হ্যালো বন্ধুরা, welcome to another new mini vlog. আশা করছি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আজকের ভ্লগটা হচ্ছে বান্ধবীর বাড়ির কালী পুজো নিয়ে। আমি চলে গেছিলাম বান্ধবীর বাড়ির কালী পুজোতে। সেখানে গিয়ে দেখি বান্ধবী ফল কাটছে এবং আমি যে কাজে গেছিলাম আর কি, পুজো দিতে এবং মায়ের দর্শনে, সেই কাজটা সম্পন্ন করলাম। এই যে ওদের ঠাকুর ঘর, দেখো ওদের ঠাকুর সিংহাসনটা কি সুন্দর সাজিয়েছে। প্রত্যেক বছরের মতো এবারে ওদের বাড়ি কালী পুজো হচ্ছে, কিন্তু এবারে ওদের ঠাকুর ঘরেই মাকে নিয়ে এসে রাখা হয়েছে এবং সেখানেই পুজো হবে। সেদিনের মতো পুজো দিয়ে আমি বাড়ি চলে এসেছিলাম এবং পরের দিন সকালবেলা গেছিলাম, গিয়ে দেখলাম মাকে খুব সুন্দর করে ফুল দিয়ে সাজানো হয়েছে। পরের দিন ছিল ওদের বাড়ির ভোগ প্রসাদের একটা আয়োজন। সেখানে গিয়ে আমি প্রথমে মায়ের ভোগ খেতে বসে পড়েছিলাম। দেখো মেনুতে কী কী ছিল। প্রথমেই দিয়ে দিয়েছিল ফ্রায়েড রাইস এবং তারপর দিয়েছিল বেগুনি। আমাকে আরও একটা দিচ্ছিল, আমি নিইনি। চলো খাওয়া শুরু করা যাক। প্রথমেই আমি একটুখানি শুকনো ফ্রায়েড রাইস কিছুটা খেয়ে নিয়েছি, কারণ আমার শুকনো শুকনো ফ্রায়েড রাইস খেতে খুব ভালো লাগে। আর তারপরেই দিয়ে দিয়েছিল আলুর দম। আলুর দমটাও অসাধারণ হয়েছিল। বাড়ির মানে মায়ের ভোগ প্রসাদ বলে কথা, প্রতিটা রান্না অসম্ভব সুন্দর খেতে হয়েছে। আর এই যে আমার বান্ধবী ফোনে ব্যস্ত, তাছাড়াও সবাইকে সকলকে ঠিকমতো দায়িত্ব সহকারে কে কীভাবে খেলো সব কিছু দেখা ওদের কাম্য ছিল। তারপরে আমি আবার কিছুটা রাইস নিলাম, নিয়ে খাওয়া শুরু করলাম এবং শেষ পাতে চলে এসেছিলো চাটনি, পাঁপড় আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আজকের মতো টাটা।